কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে জলপাইয়ের আচার বানাবো। তো এইগুলো আমাদের গাছের জলপাই, অনেকগুলো হয়েছিল গাছে আর কি। সবাইকে দিয়ে ধুয়ে কয়েকটা বাসার জন্য রেখেছি। জলপাই আর অতটা কি করব, ও সবাইকে দিয়ে দিয়েছি। তো কয়েকটা এখানে নিয়ে নিলাম, নিয়ে এখন এই যে ডালগুলো এড়িয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ধুয়ে নিব, নিয়ে জলপাইটা সিদ্ধ বসাবো। আজকে মিষ্টি দিয়ে এই জলপাইয়ের আচারটা আমি করব। তো চিনির বদলে মিষ্টি দিব আর কি। তো এই যে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এই যে কড়াইয়ে আমি দিয়ে দিলাম জল সহকারে। এটা সিদ্ধ করব, তেলে দেওয়া আচার নয় কিন্তু, এটা চিনি মিষ্টি দেওয়া আচার আর কি। তো এই যে সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিচ্ছি সিদ্ধটা হলো নাকি ভালোভাবে। এখন সিদ্ধ এটা একটু ঠান্ডা করার পরে আমি জলগুলো ছাঁকা দিয়ে নিব। নেবার পরে হাত দিয়ে একটু ইয়ে করে নিব, জলপাইগুলো টিপে নিব আর কি। নেওয়ার পরে এই যে আধা ভাঙ্গা করে নিয়েছি জলপাইগুলো, নিয়ে এই যে কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি তেজপাতা, পাঁচফোড়ন, জিরা, শুকনো মরিচ সম্বারা দিলাম। এটা ফোড়ন দিলাম। ফোড়নের জন্য ফোড়ন দিলে আর কি ফ্লেভারটা খুব ভালো আসবে, এই কারণে আর কি। তারপরে আমি এই যে সিদ্ধ করে রাখা জলপাইগুলো দিয়ে একটু ভেজে নিব, সাথে একটু লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিব। লবণ আর হলুদ দিয়ে বেশ খানিকটা সময় ধরে একটু এটা ভেজে নিব, যাতে জলগুলো, জলপাইয়ের মধ্যে যে জলগুলো রয়েছে শুকিয়ে যায়। তো এই যে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে এখন লবণ আর হলুদটা আমি দিয়ে দিচ্ছি। এটা পরিমাণ মতো দিব, দেখে চোখের একটা আন্দাজে দিয়ে দিব আর কি। আর এরপরে তারপরে আরও একটু ভাজা ভাজা করে নিব। আমার এই যে দেখতেছি কয়েকটা জলপাই গোটাই রয়ে গেছে, তো এগুলো আবার হাত দিয়ে একটু এই যে গেলে নিচ্ছি। জলপাইয়ের আচার যেহেতু এইটা ইয়ে করে করব, মিষ্টি দিয়ে করব, এখানে গোটা থাকলে ভালো লাগবে না, এই যে আদা ভাঙাটাই বেশি ভালো লাগে আর কি। তো সবগুলো নাড়া এই যে ভাজা করে নিলাম, নিয়ে এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো রকম জল ইউজ করব না, জল ছাড়াই এই মিষ্টিগুলোই অল্প আছে যে এখন নাড়তে থাকবো এইভাবে, তাহলে জল ছেড়ে দিবে আর কি মিষ্টিগুলো থেকে। তারপরে আমি ও যতক্ষণ ধরে না শুকিয়ে আসবে নাড়াচাড়া করতেই থাকবো। তারপর আমি এখানে ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের গুঁড়ো দেওয়ার কথা আগে মনে ছিল না আর কি। আর মশলাতেও আমার ঝাল দেওয়া আছে, পরে যে মশলাটা আমি দিব আর কি, মহুরি মেথি গুঁড়ো করাই আছে আমার। মহুরি মেথি, শুকনো মরিচ আর জিরা সব কিছু দিয়ে এর আগে আমি একদিন টক করেছিলাম, সেই দিন আমি ওই মশলাটা তৈরি করে নিয়েছিলাম। তো যাই হোক, এই যে আমার নাড়াচাড়া করতে করতে কিন্তু আচারটা আমার তৈরি হয়ে গেছে। এই যে এই রকমটা এই চলে এসেছে, এখন দেখেই বোঝা যাচ্ছে আচারটা হয়ে এসেছে। এখন আমি উপর থেকে এই যে মশলাটা বললাম ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে গ্যাসটা বন্ধ করে দিয়ে কড়াইয়ে এই মশলাটা মিক্স করে এখন ঠান্ডা হয়ে গেছে, আমি নামিয়ে নিব একটা বাটিতে আরও ঠান্ডা হবার জন্য। এটা একেবারে যখন ঠান্ডা হয়ে যাবে আগামীকাল আমি একটা বয়মে, কাচের বয়মে তুলে তারপরে রেখে দিব আর কি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye.